নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। মুহতারাম হযরত উলামা একরাম, বিশেষত বিশেষভাবে জমিয়তে উলামায়ে ইসলাম কেন্দ্রীয় সহসভাপতি জনাব হযরত মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব কাসিমি দামাত বারাকাতুহুম এবং ঢাকা মহানগরের দক্ষিণের আছেন উপস্থিত আছেন আমাদের এখানে হযরত মাওলানা মুফতি নুরুল আলম সাহেব, আরও অন্যান্য ওলামা একরাম এবং বিভিন্ন থানার নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ। আমি যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতের একটা উদ্দেশ্য হইল একই, যে কি করে আল্লাহর বান্দারা মুসলমানরা মুত্তাকি হইতে পারে। এই মুত্তাকি হওয়ার জন্যই আল্লাহ তাআলা পবিত্র রমজান মাসে এই রোজাকে ফরজ করেছেন। এই রোজা ফরজ হওয়ার উদ্দেশ্য একই, যাতে করে মানুষ মুত্তাকি হইতে পারে। কারণ মুত্তাকি ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতে শুধু মুত্তাকিদের কথাই বলছেন, উইদ্দাতুল মুত্তাকিন, যে মুত্তাকিনদের জন্যই জান্নাতকে আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখে দিয়েছেন। এবং বিভিন্ন আয়াতে বলতেছেন, যেমন এক আয়াতের মধ্যে আছে ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, যারা মুত্তাকি হবে তারাই একমাত্র সফল কাম হবে, তারাই সেদিন কামিয়াবি দান হবে। তো এই মুত্তাকি না হওয়া পর্যন্ত কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর মুত্তাকি হইল কি, কারা মুত্তাকি কারা? ইন আউলিয়াহু ইল্লাল মুত্তাকুন, যে যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহর ওলি, তারাই তো মুত্তাকি হয়। কিন্তু আল্লাহর ওলি হইতে হইলে যে সমস্ত আল্লাহ তাআলার যে আওয়ামের এবং নাওয়াহি আছে, অর্থাৎ যা কিছু করণীয় যা কিছু বর্জনীয়, এগুলো যারা পুরোপুরিভাবে পালন করে তারাই মুত্তাকি হয়। যে সমস্ত করণীয় কাজ আছে, যেমন ফারাইজ, ওয়াজিবাত এবং সুনান, এগুলো যদি আমরা ঠিক মতন আদায় করতে পারি তাহলে আমরা মুত্তাকি। আর মুত্তাকিদের একটা গুণ হইল যে তারা শিরিক এবং কুফুর এগুলোর থেকে তারা পরহেজ করবে, এমনকি কবিরা গুনার থেকে তারা পরহেজ করবে, সগীরা গুনার থেকেও তারা বেঁচে থাকবে। এমনকি শুবহাত, যে সমস্ত কাজ করলে সন্দেহমূলক সন্দেহ হইতে পারে, ওই সমস্ত সন্দেহমূলক কাজ থেকেও যারা বিরত থাকবে এরাই হলো মুত্তাকি।
তো যারা কুফর শিরিক থেকে, কবিরা গুনাহ সগীরা গুনাহ থেকে এবং শুবহাত থেকে যারা পরহেজ করে, তারাই হলো এক নম্বর খাঁটি মুত্তাকি। আর এদের জন্যই আল্লাহ তাআলা পুরস্কার ঘোষণা করছেন, ইন আউলিয়াহু ইল্লাল মুত্তাকুন, বা অন্য আয়াতের মধ্যে আছে যে উইদ্দাতুল লিল মুত্তাকিন। তো এই মুত্তাকি হওয়ার জন্যই আল্লাহ তাআলা এই পবিত্র রমজান মাসে রোজা ফরজ করেছেন। আর সেই পবিত্র রমজান মাসে রোজা রাখা অবস্থায় আমরা আপনাদেরকে এমন একটা দলের দিকে আহ্বান করতেছি, যেই দলের উদ্দেশ্যই হইল যে আল্লাহর বান্দারা কিভাবে দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি পেতে পারে, দুনিয়া এবং আখিরাতে তারা কিভাবে শান্তি পাইতে পারে, এই একটা দলের উদ্দেশ্য হলো এই। সেই দলটা হলো জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। তো আমরা সবাই যে অল্প সময়ের জন্য এখানে আসছি, তো আমরা এই শিক্ষাটা গ্রহণ করে নেই যে এই পবিত্র রমজান মাসে আমাদের সকলেরই মুত্তাকি হইতে হবে। আর মুত্তাকি হইতে হইলে যে সমস্ত করণীয় কাজ, যে সমস্ত বর্জনীয় কাজ, এগুলা সবকিছু আমাদের দেখে চলতে হবে। যে করণীয় কাজ করতে হবে, বর্জনীয় কাজ বর্জন করতে হবে, তাহলে আমরা মুত্তাকি হইতে পারবো। আর যখন মুত্তাকি হইতে পারবো, তাহলে আপনার দিলেই সাড়া দিবে যে আপনি ইনশাআল্লাহ একজন জান্নাতি হয়ে গেছেন। তো এই জান্নাতি লোকদের কেই আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্র রমজান মাসের রোজাকে ফরজ এই জন্য করেছে যাতে করে আমার এই ভুলা বান্দা বান্দাগুলি যাতে করে আমল করে এই জান্নাত পাইতে পারে। তাই আমরা আপনাদেরকে আহ্বান করতেছি জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ এর দিকে। এদের উদ্দেশ্য হইল, এর সব হইল ওলামা একরাম দ্বারা পরিচালিত। আপনারা শুনে অনেক খুশি হবেন যে শুধু ঢাকা মহানগরের ভিতরেই প্রায় চল্লিশ জনের উপরে আছেন শুধু শাইখুল হাদিস। এই জমিয়ত উলামায়ে ইসলামের ভিতরে চল্লিশ জনের উপরেই আছেন শুধু শাইখুল হাদিস। সারা বাংলাদেশ মিলে প্রায় কয়েক হাজার ওলামা একরাম আছেন এই জমিয়তের মধ্যে, যারা শাইখুল হাদিস মুফতি তারা কয়েক হাজার আছেন এই শুধু এই জমিয়ত উলামায়ে ইসলামের ভিতরে। তা আমরা এমন একটা দলের মধ্যে ইনশাআল্লাহ আমরা শরীক হই, যেই দল যে সব ওলামা একরামদের দল, যে ওলামা একরামরা আমাদেরকে কখনো ভুল পথে পরিচালিত করবেন না। ওলামা একরাম সবসময় আমাদেরকে সঠিক পথেই পরিচালিত করবেন। আমরা যদি এই ওলামা একরাম দলে জড়িত হইতে পারি, সামিল হইতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই উসিলা হয়তো কামিয়াবি দান করবেন, এই উসিলা আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেবেন। এই সংক্ষিপ্ত একটু বয়ান করে আমি শেষ করছি যে আমরা সবাই যেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ এর মধ্যেই আমরা এই পতাকা তলেই আমরা সকলে যেন শরীক হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।